এই দেখুন মনোহরা ফুলকপি ফ্রাই কেমন হয়েছে বলুন। আর তার উপর ঘরে তৈরি এই রকম সস যদি বাচ্চারা পায় তাহলে দোকানের সস তো খাবেই না, আর বড়রা যদি এই রকম ফুলকপি ফ্রাই পায় তাহলে তো চাইতেই থাকবে, চাইতেই থাকবে। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ফুলকপির সিজন তো শেষ, তবু বাজার থেকে অনেক খুঁজে আমি একটা ফুলকপি এনেছি, কেননা ফুলকপি আমার খুব পছন্দের সবজি। ফুলকপি দিয়ে আমি আজকে পাকোড়া করব। তার জন্য যা যা লাগবে, ফুলকপির পাকোড়ার জন্য যে উপকরণগুলো লাগবে, ফুলকপি তো লাগবেই, তার সঙ্গে লাগবে একটু হলুদ, একটু নুন, একটু গুঁড়ো লঙ্কা আর একটু জিরে, আর 2-3 চামচ কর্নফ্লাওয়ার আমি রেখেছি। আর আমি চালের গুঁড়িটা ব্যবহার করেছি পাকোড়া করার জন্যে, কিন্তু আপনারা বেসনও ব্যবহার করতে পারেন। বেসন আমি ব্যবহার করিনি, চালের গুঁড়িটা ব্যবহার করলে বেশি পাকোড়াটা মুচমুচে হবে, সেজন্যই ব্যবহার করব আমি। প্রথমে আমি একটু জল দিয়ে দেবো কড়াতে, ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। fulkopir pakora খেতে গেলে টমেটো সস তো চাই চাই, তাই আমি টমেটোগুলো ভালো করে এখানে ধুয়ে রেখেছি। বাজারের সস আমি ব্যবহার করি না, কেননা আমি পেঁয়াজ রসুন খাই না, তাই বাড়িতেই সস তৈরি করি। আজকে আমি সস তৈরি করে দেখাবো কি করে আমি বাড়িতে সস তৈরি করি। টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। এইবার আমি টমেটো থেকে বীজগুলো আলাদা করে নেব। আমি সস তৈরি করতে গেলে এই বীজগুলো আমি বার করে নিই। এই বীজগুলো বের হয়েছে, এই বীজগুলো আমি ফেলে দেব। ফুলকপিটা আমার হালকা ভাপ দেওয়া হয়ে গেছে, এটা আমি এক জল থেকে তুলে নেব। টমেটোগুলো আমার রেডি হয়ে গেছে কাটা। এইবার এখান থেকে আমি বিট কিছুটা দেব কালারের জন্যে। বিট দিলে খুব সুন্দর সসে কালার আসে, তার জন্যে আমি এই হাফ বিটটা দেব একটুখানি টুকরো টুকরো করে। আর আমি একটুখানি আদা দেব। আর আপনারা পেঁয়াজ রসুন খেলে এর মধ্যে কয়েক কোয়া রসুন দিতে পারেন। আমি যেহেতু পেঁয়াজ রসুন খাবো না, তাই একটু আদা এর ভিতর দেব। আর দুটো শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা একটু ঝাল ঝালের জন্য আপনারা দিতে পারেন। সস তৈরির জন্যে টমেটোগুলো প্রথমে আমি সেদ্ধ করে নেব। এই অর্ধেক বিট এর ভিতর দিয়ে দিলাম, আর কয়েক টুকরো আদা আর একটু নুন দিয়ে আমি একটু সেদ্ধ করব।
টমেটোর মধ্যে আমি একটু নুন দেব, এতে টমেটোটা ভালো সুসিদ্ধ হবে। আমি কোনো জল ব্যবহার করছি না এর মধ্যে। এটা চাপা দিয়ে দিলেই আমি এখানে পাকোড়ার জন্যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে আতপ চাল ব্যবহার করেছি, আপনারা যে কোনো চাল কিংবা ডাল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বেসন থাকলে তো বেসন দিয়েও করতে পারবেন। আমি এর ভেতরে একটু নুন দেব, একটু লঙ্কার গুঁড়ো, বেশি লঙ্কা দেব না, আমরা খুব বেশি লঙ্কা পছন্দ করি না, একটু লঙ্কা দেব, একটু হলুদ দেব, একটু জিরের গুঁড়ো দেব আর 2 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। আমি পাকোড়ার স্বাদের জন্যে একটু বাদাম বেটে রেখেছি, আমি 1 চামচ বাদাম বাটা ব্যবহার করছি। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখান থেকে একটুখানি জল তুলে নেব। জল তুলে এই তেঁতুলটা এর মধ্যে ভিজিয়ে রাখবো। তো সসটা একটু ঝাল টক মিষ্টি হবে তো, ওই জন্য একটুখানি তেঁতুল দেব। টমেটো সেদ্ধ জলের মধ্যে আমি একটু তেঁতুল ভিজিয়ে রেখে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব তেঁতুলের কাতটা। আমি এই ছাঁকনির সাহায্যে তেঁতুলের কাতটা বার করে নেব। সিদ্ধ করা টমেটোগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। টমেটোটা পেস্ট হয়ে গেছে। এবার আমি এটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। খুব ভালো মিহি ছাঁকনি হলে ভালো হয়, কেননা পেস্টটা খুব মিহি হতে হবে। এই গোটা গোটাগুলো থাকলে মিক্সিতে আবার আমি পেস্ট করে নেব। টমেটোর কাতটা আমি জাল দিচ্ছি, এর মধ্যে তেঁতুলের কাতটাও আমি ঢেলে দেব, একসঙ্গে ফুটবে। আর একটু গুড় দেব, টক ঝাল মিষ্টি সবই হবে এর মধ্যে। আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, এই দিয়ে জাল দিলেই সস রেডি হয়ে যাবে। এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিলাম ফুলকপিগুলো ফ্রাই করার জন্যে। এই যে আমি পাকোড়ার ব্যাটারটা রেডি করেছি, এ ঠিক এরকমই হবে। তেল গরম হয়ে গেছে, আমি ভাজার জন্য ফুলকপিগুলো ব্যাটারে মাখিয়ে দিচ্ছি। সসটা প্রায় রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে 2 চামচ ভিনেগার দিয়ে দেব, তাহলে সসটা অনেক দিন ঘরে থাকবে।
এই দেখুন মনোহরা ফুলকপি ফ্রাই কেমন হয়েছে বলুন। আর তার উপর ঘরে তৈরি এই রকম সস যদি বাচ্চারা পায় তাহলে দোকানের সস তো খাবেই না, আর বড়রা যদি এই রকম ফুলকপি ফ্রাই পায় তাহলে তো চাইতেই থাকবে, চাইতেই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।